আজকে বেল আর গুড়ের কম্বিনেশনে একটি স্পেশাল শরবত বানাবো, যেটা কিনা আমার বাসায় সবাই পছন্দ করে। তো তার জন্য একটা পাকা কদবেল নিয়ে নিয়েছি, আর বেলটাকে এবার আমি ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে আজকে একদম হাঁড়ি পাতিল নিয়ে শরবত বানাতে বসে গেছি। এ দেখেন, আমি বেল ভাঙতেও পারি নাই, আমার ছোট্ট মেয়ে বেলের গায়ে হাত দেওয়া শুরু করে দিছে। ওর খুব ছোটোবেলা থেকেই কদবেল, তারপরে এই শরবতের বেলটা খুব পছন্দ। এই বেল দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়, ও খাবেই খাবে। এখন বেলটাকে ভালো মতো একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ঘুটে নিচ্ছি। চাইলে এখানে হাত দিয়ে চটকে নিতে পারেন, কিন্তু একদম মিহি করে ফেলবো না, একটু আস্তে আস্তে বেলটা থাকবে, আর এটাই এই শরবতের বিশেষত্ব। তারপর চটকানো হয়ে গেলে এবার পানি অ্যাড করে একটু পাতলা করে নিতে হবে। আর ভেতরে যে বেলের দানাগুলো আছে আর আঁশগুলো আছে সেগুলো হাত দিয়ে তুলে ফেলতে হবে। এবার হচ্ছে আমি এখানে গুড় মিক্সড করব, আজকে আমি চিনি দিচ্ছি না। তো এটা হচ্ছে আখের গুড়, যেটা লিকুইড আর কি, সেইটা এখানে এটাকে ঝোলানো গুড় বলে। আচ্ছা, এখন হচ্ছে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো গুলে শরবতটা যখন গ্লাসে ঢালবো তখনই দেখবেন যে উপরে দানাদার আছে, আর এই দানাদারটাই খেতে অনেকটা ভালো লাগে মুখে। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।